কতগুলো ওয়ার্ড একত্রিত মিলে যদি একটা দেওয়াল হয় তাকে বলা হয় সেন্টেন্স। বলবেন কেমন জিনিসটা? এই যে একটা আলমারি, এটা একটা দেওয়াল, রাইট? এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা একটা ইট, এটা একটা ইট। তাহলে এরকম ইটগুলো মিলে কি হলো? একটা দেওয়াল হলো। তাহলে কতগুলো ওয়ার্ড একত্রে মিলিত হয়ে যদি একটি মনের ভাব প্রকাশ করে তাকে কি বলা হয়? সেন্টেন্স। তাহলে আমরা ইংরেজি শেখার জন্য কি লাগবে? সেন্টেন্স দরকার, মানে মনের ভাব প্রকাশ করার জন্য সেন্টেন্স, বাক্য দরকার। তাহলে আমরা কি শিখতে আসছি? বাক্য শিখতে। যদি বাক্য যদি শিখতে পারি, বাক্য তৈরি করতে পারি, তাহলে আমি যে কোনো সেন্টেন্স তৈরি করতে পারবো, right? I am the architect of my reality. What a architect does? একজন আর্কিটেক্ট কি করেন? তিনি করেন কি, একটা জাস্ট একটা স্ট্রাকচার আঁকেন, ছবি আঁকেন, ছবি এঁকে তার সাবঅর্ডিনেটকে দিয়ে দেয়, তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দেয়, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে দিয়ে দেয়, মানে বিএসসি ইঞ্জিনিয়ারকে দিয়ে দেয়। বিএসসি ইঞ্জিনিয়ার করে কি এটাকে বুঝা নেয়, ও আচ্ছা স্যার এটা দিচ্ছে, এটা নিয়ে আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে দেয়। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কাকে দেয়? কন্ট্রাক্টরকে দেয়। কন্ট্রাক্টর কারে দেয়? সাব কন্ট্রাক্টরকে দেয়। সাব কন্ট্রাক্টর কারে দেয়? আবার আরেকজনে দেয়। এরপরে ফিল্ড লেভেলে গিয়ে এসে সে কাজ করে। কিন্তু স্ট্রাকচার কে আঁকছে? Architect, right? So আমরা হচ্ছে এই স্ট্রাকচার তৈরি করা শিখবো, ক্লিয়ার? সো এরকম কয়টা স্ট্রাকচার আমরা শিখবো, এটা আমরা মজার আলোচনায় আমরা যাচ্ছি। তাহলে সেন্টেন্স কি ক্লিয়ার? আমরা একদম রুট লেভেলে যাচ্ছি। কেন? যাতে আপনাদেরকে কেউ, আপনারা যখন বাচ্চাকে পড়াতে যাবেন, একজন স্টুডেন্ট পড়াতে যাবেন, কাউকে যখন পড়াতে যাবেন, যাতে আপনার মধ্যে এই জড়তাগুলো না আসে যে আচ্ছা সেন্টেন্স কি, ওয়ার্ড কি, রাইট কি না, বুঝতে পারছেন? আচ্ছা, তারপর হচ্ছে কি, এই যে সেন্টেন্স, কতগুলো সেন্টেন্স, দুই বা ততোধিক ওয়ার্ড একত্রে মিলিত হয়ে একটা পূর্ণ ভাব প্রকাশ, তাকে সেন্টেন্স বলে। তো সেন্টেন্সের মধ্যে কি থাকবে? সাবজেক্ট থাকবে। সাবজেক্টকে আমি, তুমি, সে, আকাশ ভাই, কুদ্দুস ভাই, দুলাভাই, যত ভাবি আছে, যত আপা আছে, সব আপারা কি সাবজেক্ট। দুলাভাই, কুদ্দুস ভাই, আকাশ ভাই, মনে থাকবে? তাহলে সাবজেক্ট থাকতে হবে একটা সেন্টেন্সে। আর কি থাকতে হবে? কাজ। কি থাকতে হবে? কাজ। কাজ মানে কি? ক্রিয়া, ভার্ব। আমি খাই, আমি ক্লাস নিচ্ছি, এটা একটা ভার্ব, এটাকে কাজ বলা হয়, মনে থাকবে? তারপর হচ্ছে কি অবজেক্ট। আচ্ছা আপনি ভাত খান, ভালো কথা, কি দিয়ে খান? ও আমি জিলাপি দিয়ে ভাত খাই, আমি মাছ দিয়ে ভাত খাচ্ছি, রাইট? ওকে। আর হচ্ছে তাহলে কি, এই যে he eats rice, হি একটা সাবজেক্ট, ইট একটা ভার্ব, রাইস একটা object, right? Subject, verb, object, মনে থাকবে? সাবজেক্ট এবং ভার্ব। আচ্ছা, তাহলে গেল এটা।
সেন্টেন্স। আজকের জন্য আমরা লজ্জাটা বাইরে ফেলে দেবো। কোথায় ফেলে দেবো? বাইরে ফেলে দেবো। আমার সাথে বলতে হবে, বলবেন তো? রাজি আছেন? শিওর? ওকে, যাও, কি হবে? গেও, আসো, খেলো, লিখো, স্কুলে যাও, আফগানিস্তান যাও, সুন্দরবন যাও, রাজশাহী যাও, কক্সবাজার যাও, আমেরিকা যাও, খুলনা যাও, যখনই না হবে জাস্ট don't, যেও না, don't go, এসো না, খেলো না, লিখো না, মিথ্যা বলো না, স্কুলে যেও না, কুমিল্লা যেও না, মিথ্যা বলো না, ময়রো না, don't die, হাইসো না, ঘুমাইও না। ইংরেজি হচ্ছে দুটো জিনিস, একটা পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ, আরেকটা হচ্ছে প্রশ্ন। এই তুমি কি বিবাহিত? হ্যাঁ স্যার বিবাহিত। না স্যার আমি বিবাহিত না। এই আপনি কি ভালো মানুষ? না আমি ভালো মানুষ না, আমি দুষ্ট মানুষ। আপনি কি ভালো ছাত্র? না আমি ভালো ছাত্র না, আমি খারাপ ছাত্র, রাইট? তাহলে পজিটিভ। এই আপনি কি সুমন? হ্যাঁ আমি সুমন। না আমি সুমন না। এই দুইটা উত্তর ছাড়া কি কোনো উত্তর আছে? তো বাংলা ইংলিশে যেরকম এরকম বাংলা তো আপনি কি are you happy? Yes I am happy. No I am not happy. Are you crazy? No I am not crazy. Are you rich? Yes I am rich. No sir I am not rich. Positive, negative, inter, এই তিনটা জিনিস যদি বুঝতে পারি, ইংরেজি সেভেন পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট এখানেই কমপ্লিট হয়ে গেল। কত পার্সেন্ট? Fifty percent. বলবেন এত সোজা? হ্যাঁ এত সোজা। ভাত খাইছো নি? হ্যাঁ খাইছি। যাইবা নি? যাবো। এই রোমানিয়া এম্বাসি যাবা না? না না আমি যাবো না। তো আপনি না আমেরিকান এম্বাসির জন্য ট্রাই করতেছেন? হ্যাঁ স্যার আমি ট্রাই করতেছি, দোয়া করেন আমার জন্য, রাইট কি না ইউসুফ ভাই? রাইট। তারপর হচ্ছে কি এই তিনটা জিনিস ফিফটি পার্সেন্ট হয়ে গেল, বাকি থাকে কত পার্সেন্ট? Fifty percent. Fifty পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট হচ্ছে স্ট্রাকচার। থার্টি পার্সেন্ট কি? আচ্ছা আমরা মূল আলোচনায় ঢুকতেছি কিন্তু, রাইট? স্ট্রাকচার। বাকি কত থাকে? থার্টি টেন পার্সেন্ট হচ্ছে ভোকাবুলারি। বলবেন যে কত হাজার ভোকাবুলারি আবার কষ্ট করে শিখাবেন স্যার? আপনার মনস্তাত্ত্বিক বিজ্ঞানীরা বলেন যে কোনো একটা এইট পাস ছেলের মধ্যে কিংবা ফাইভ পাস ছেলের মধ্যে কমপক্ষে সাতশো থেকে আটশো ওয়ার্ড এমনি স্টক করা থাকে। বলবেন কিভাবে? মাইক্রোফোন একটা ইংলিশ শব্দ, টেবিল একটা ইংলিশ শব্দ। ভাবির যে দেখে এই কেদারাটা নিয়ে আসো তো, এই কেদারাটা আনতেছে না কেন? যতই দমক দেন ভাবি কি অনেক বুঝবো কি আনতে কইলো, তারা আমার মারে ফোন দেন, আম্মা আপনার জামাই যে কি কইলো কেদারা আনতে কইলো, আচ্ছা ঠিক আছে আমিও তোর মা দাদিরে ফোন দিয়ে নেই, রাইট কিনা? অনেক সময় বুঝতে পারি না আমরা। তার মানে কি ক্যামেরা একটা ইংলিশ শব্দ, একটা রিক্সাওয়ালাকে এই যাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, সে কবে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা ইউনিভার্সিটি যাবা? হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটি, মানে ইংলিশটা জানে বাট বাংলাটা অনেক সময় জানি না। তো এই যে এই ওয়ার্ডসগুলো ডোরমেন্ট অবস্থায় আছে, কি অবস্থায় আছে? ডোরমেন্ট মানে ঘুমন্ত অবস্থায় আছে। আমরা এই ঘুমন্ত ওয়ার্ডসগুলো কি কি করব? জাগানোর চেষ্টা করব, ঠিক আছে? তার টেন পার্সেন্ট হচ্ছে presentation. What does mean by presentation? Shakespeare says that the world is a stage, পৃথিবীটা হচ্ছে একটা নাট্যমঞ্চ, আমরা এখানে সবাই অভিনেতা অভিনেত্রী।
রাইট? এই যে আমি এখন অভিনয় করতেছি, দেখেন আমি শার্টটা কোট পরে আসছি, শার্ট পরছি, আবার টাই পরছি। বাসায় থাকলে কি আমি শার্টটা শুক্রবারের দিন কি পরে থাকতাম? লুঙ্গি পরে থাকতাম না, রাইট কিনা? আর একটা খালি গেঞ্জি পরে চলে হাতটা পরে, রাইট? তার মানে কি আমি, আপনিও কি সুন্দর করে কোট পরছেন, শার্ট পরছেন, বসছেন, রাইট কিনা? যে কত সুন্দর লাগে। তার মানে কি ইউ আর অ্যাক্টিং. এই পৃথিবীতে যে যত সুন্দর করে অভিনয় করতে পারে তার বেতন বেশি, রাইট কিনা? নাকি ভুল বললাম কথাটা? প্রধানমন্ত্রীর থেকে শুরু করে একদম প্রধানমন্ত্রীর ঘরের কাজের লোক সবাইকেই অভিনেতা, অভিনেতা, নাকি ভুল বললাম? যে যা যে যত বেশি অভিনয় করবে তার বেতন তত বেশি হবে। সো আমরা ওদিকে তাহলে টেন পার্সেন্ট থার্টি পার্সেন্ট হচ্ছে স্ট্রাকচার। স্ট্রাকচারটা মূলত কি? আর ভোকাবুলারি আমরা এরকম কিছু শিট দিয়ে দিব, আমরা ভোকাবুলারি এখন একটু পরে শিট দিব ইনশাল্লাহ। দেখেন আমরা জাস্ট বোঝার চেষ্টা করি, সহজ হলে শিখবো, আর যদি সহজ না হয় আমাকে বলবেন, আমি আরও সহজ করে। কঠিন লাগতেছে, আর একটু সহজ করে দেবো, তাইলে আর একটু সহজ করে দেয়, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একদম ছোটোবেলায় চলে যায়। আমার আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার হাফ প্যান্ট আছে, I have a half pant, আমার ফুল প্যান্ট আছে, আমার বই আছে, আমার কোট আছে, আমার টাই আছে, আমার একটা জ্যাকেট আছে, আমার একটা সুন্দর স্বপ্ন আছে, I have a nice dream, আমার একটা প্রজেক্টর আছে, নাই তাহলে কি হবে? Have no. আমার গাড়ি নাই, I have no car, আমার হাফ প্যান্ট নাই, আমার কোনো জিন্সের লুঙ্গি নাই, I have no জিন্সের লুঙ্গি, রাইট? জিন্স লুঙ্গি, আমার কোনো প্যান্ট নাই, আমার কোনো শাড়ি নাই, আমার কোনো স্বপ্ন নাই, আমার কোনো টেনশন নাই, আমার ভবিষ্যৎ নিয়ে কোনো টেনশন নাই অ্যাবাউট my future, right? আমার কোনো গাড়ি নাই, কোট নাই, ব্লেজার নাই, ঘড়ি নাই, ওয়াচ, দাড়ি নাই, I have no beard. Beard English বা জানেন না, এমনভাবে টান দিয়ে I I don't have any দাড়ি, you know, যেন পাবলিক ধরতেই না পারে এটা কি করলেন। I don't have that দাড়ি। মুন্ডাস মানে কি মোস, I don't have any মোস। Oh, I see you. Do you moose? What is moose? Oh, this is called moose. No problem. Foreigner বুঝে নিবে, right? That is called beard. Oh, I don't have a দাড়ি. What is that দাড়ি? Ah, that is called, this is লম্বা লম্বা, <laughs> that is called দাড়ি. Got it? মানে বাট থেমে থাকবো না, পারি না পারি চালিয়ে যাব, ভুল হোক, মনে থাকবে স্যার আমার তো শরম করে। এই শরমটা আমাদেরকে কাল হয়ে দাঁড়াইলো। আমরা কিন্তু অনেক কিছু পারি, বাট আমরা জানি না আমরা কি পারি। ঘটনা সত্য না মিথ্যা? অনেক কিছু পারেন আপনি, অনেক কিছু। সেই বিজ্ঞানীরা বলে গেছেন যে আপনার মধ্যে আটশোর উপরে ওয়ার্ড আছে, আপনি কোন আমি জানি না, তাহলে কেমন হবে? বিজ্ঞানী বলে গেছে আপনি জানেন, আচ্ছা আপনি বলছেন আপনি জানেন না, তাহলে আমরা আজকে থেকে কি বলবো? Yes I know. So have you car? Have your father? Have your mother? Have any problem to speak English? I have no problem to speak English. Have you nice plan? Have you nice dream? Have you nice plan for going to America?
For going to America. যখনই না হবে, এগুলো আমরা আরো ইলাবোরেটলি আমরা স্ট্রাকচার ক্লাসে আমরা শিখবো, ঠিক আছে? আমরা শুধুমাত্র এখন অভিমতটা জানতেছি, বুঝালাম। তারপর আমি প্রশ্ন করি কয়েকটা, আপনার উত্তর দেন। Have you father? Have you father? Sir, I have a father. Have you mother? Mother. Have you any problem? I have no problem. Have you any shirt? I have a shirt.